বেঈমানের লাইনে চুল কেটে বল কি লাভ হয়েছে বলো? একটা লাভ হইছে কিনা? যে হ্যাঁ হুজুর, আমার মা দোয়া করে একটু বাড়াইয়া আগের তুলনায়, কারণ আমার চুলগুলো বান্দরের মতো দেখা যায়, মা বড় খুশি হয়ে গেছে। আমার চুলগুলো পেছন থেকে ইন্দুরের মতো লাগে, অনেক খুশি হইয়া শিক্ষক আমারে পরীক্ষায় নাম্বার বাড়ায় দিছে। আমার শরীরটা সবসময় হিমেল থাকে, মাথায় উকুন থাকে না। কি যুবক আছে জবাব? জবাব না থাকলে এবার আমারটা শুনো। আমি যে জবাব দিব, তুমি তো খুব ভাব লইয়া বইয়া রইছো, তুমি খুব ভাবে আছো, আমি তো দেখতেছি খুব ভাব। আমগো মতো মোল্লা মৌলবী তোমার না হইলে কি হবে? তুমি কোটিপতির ছেলে, আমগো মৌলবীদের মাথায় কিচ্ছু নাই, আমরা বোকার স্বর্গের বাদশা। কত কথাই না তুমি ভাবতেছো আর বলতেছো যে হুজুর তোমার ওয়াজ করে যাও, কিন্তু আমি তোমার মতো ভাব দেখাইয়া বলি না, বরং বিনয়ের সাথে বলি। কেমন বিনয়? যদি কোনো যুবক বলো হাফিজ ভাই নাইমা আমার পায়ে হাত দে, আল্লাহর কসম আমি নাইমা তোর পায়ে হাত ধরব। যদি নবীর আদর্শ মানো, আমি আমার রুমাল দিয়া তোর পা মোছায় দিব নবীর আদর্শের মহব্বতে। এবার মনে মনে প্রশ্ন আসবে, আমগো উপর আক্রমণ কেন? কেনর কারণ কি চাই? মনে মনে ভাবতেছো আমরা কি চাই? আমরা কি চাই তুমি টুপিওয়ালা বুজুর্গ পাগড়িওয়ালা হও? না না না, আমি তা চাই না। তুমি মনে মনে ভাবতেছো আমরা কি এখন সব লেখাপড়া বন্ধ করে কোরআনের লাইনে যাব? তাও আমি চাই না। এতক্ষণ যে বয়ান করলাম একবারও বলি নাই পাঁচকল্লি টুপি মাথায় না দিলে গুনাহ হবে, তাবলিগে না গেলে গুনাহ হবে, পীরের কাছে না গেলে গুনাহ হবে, একবারও বলি নাই। কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, একবারও বলি নাই কওমিতে না পড়লে গুনাহ হবে, একবারও বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, তাও বলি নাই। বরং আমি সাহস দিয়ে বলে যাই রে যুবকেরা, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, লেখাপড়া করে একটা ডাক্তার হয়, একটা ইঞ্জিনিয়ার হয়, একজন প্রফেসর হও। তবে দাবি আমার একটা, বেয়াদব হবা না, আদর্শ কোরআন পড়নেওয়ালা ডাক্তার হয়ে যাও। তুমি ডাক্তার হইয়াও মাওলার জান্নাত পাইবা।
এইবার উদাহরণ নাও, আমগো মতো হুজুর না, বরং তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার মতো স্কুল কলেজে পড়ুয়া যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা, সত্য কথার সাক্ষী দাও, আছে না নাই? মাওলায় যদি ওরে দাঁড় করায় বলে, এই বেঈমান, তোর ক্লাসের ছেলেটা নামাজ পড়লো, তুই কেন পারলি না? তোমার বাবার মাস্তানি চলবে? আজকে তো তুমি টাকার বাহাদুরি ভাব দেখাইয়া শিক্ষকের মারো। সেদিন শুনলাম কয়েকদিন আগে শিক্ষকের গায়ে হাত তুলেছে ছাত্র, কারণ ওর রক্ত খারাপ, ও সৃষ্টির নিকৃষ্ট বেয়াদব। মা বাবায় সন্তানকে মানুষ বানাইতে পারে নাই, শিক্ষক আমারে মানুষ বানাইল। তোমারে যেই শিক্ষক পড়াইয়া কষ্ট করাইয়া তোমারে সাইন শিখাইলো, তোমার ইংরেজিতে কথা বলা শিখাইলো, তার সাথে বেয়াদবি, মেজাজ দেখানোর আর জায়গা পাইলা না। তোমার বাবাও পাওয়ার দেখানোর জায়গা পায় নাই, পাওয়ার দেখাইতে গেছে তোমার শিক্ষকের সাথে। খোদার কসম একবার, দুইবার, তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম তিনবার, সন্দেহ যেন না থাকে এই জন্য কসম করে বলি, মরার আগে যদি পঙ্গু হইয়া মরতে চাও, মরার আগে যদি বিছানায় কষ্ট পাইয়া কান্না করে ধুকে ধুকে মরতে চাও, মা বাবার সাথে বেয়াদবি কর, শিক্ষকের সাথে বেয়াদবি কর, মরার আগে বিছানায় কষ্ট না পাইয়া তোর মরণ হবে না। মায়ের বরদোয়া নিলি জীবন ভর, কারণ তোর মেজাজ তো খুব সুন্দর। বাবার বরদোয়া, শিক্ষকের বরদোয়া, হুজুরের বরদোয়া, মুরব্বীর বরদোয়া, বন্ধু বান্ধবের বরদোয়া। এই যুবক, এই জীবনে এইটাই কামাই করলি, তোর জন্মটা কি বরদোয়ার মাঝখানে হইছে? তোর এই জীবনটা কাটাইলি শুধু মানুষের বরদোয়া নিয়া, তোর তোর চরিত্র এত খারাপ। তুই একটা মানুষ, তোর দ্বারা উম্মত উপকার পাবে, শান্তি পাবে, জাতি তাকায় আছে, যুবকের আদর্শে সমাজ আদর্শবান হবে, আলোকিত হবে। আর তোমার চরিত্র এতটাই খারাপ, মাও কষ্ট পায় তোমার দিয়া, বাবাও কষ্ট পায় তোমার ব্যবহারে, আলেমরাও কষ্ট পায়, এলাকার মুরব্বীরাও কষ্ট পায়। একটা জীবন হইল, পুরো জিন্দেগিটা অভিশপ্ত জীবন। লজ্জা শরম কই তোমার?
মা কিছু বললে মায়েরে গালি দাও, বাবারে গালি দাও, শিক্ষকের সাথে মেজাজ দেখাও, আলেমদের সাথে মেজাজ দেখাও, মুরব্বীরা কিছু বললে বলো চুপ করেন, আপনার কথা বলার দরকার নেই, ধমক একটা দিয়া দিলাম। এইভাবেই কি তোমার জীবনটা চলবে? অভিশাপ নিয়ে নিয়ে কি তুমি মরবা? মানুষ বরদোয়া করবে। অথচ তোমার মতো কত যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, পাগড়ি মাথায়, লম্বা জামা, মনে হয় বাইতুল মোকাররমের খতিব, কিন্তু না, সে ঢাকা কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পাঁচ বেলার নামাজ পড়ে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি? হ্যাঁ, তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক তাকায় দেখো আজকে কৃষিকাজ করে, পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও যুবতী বোন, আপনার মতো কত বোনেরা আছে পর্দা করে, মা বাবার খেদমত করে, মোবাইলে অযথা সময় কাটায় না, নামাজ সারে না, মোবাইলে কারো সাথে অযথা সময় ব্যয় করে না, নাই? ও বুড়া চাচারা, আপনাদের মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে কষ্ট করে মসজিদে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের কত, আপনাদের মতো কত মা এখন এই এলাকা খুঁজলে পাবেন, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর জন্য কান্নাকাটি করে, চেষ্টা করে, দোয়া করে। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? আপনাদের এত মর্যাদা আমার আল্লাহ দিছেন, নবীজি দিছেন, কেয়ামত পর্যন্ত আপনাদের সমান মর্যাদার কেউ হবে না। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতি নারীর মতো আপনারা নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী।